আজকে নতুন একটি ইনকাম সাইট আপনাদের মাঝে শেয়ার করব। এই সাইটটির নাম হচ্ছে iRazoo। সো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন ফার্স্ট আমি দেখাবো। সো এখানে ফার্স্ট আপনি এই যে রেজিস্টার অপশন টাচ করবেন, আর আপনি এখানে একটা ইমেল দেবেন আর দুইটা লগ ইন পাসওয়ার্ড দিবেন, আর রেজিস্টার অপশন টাচ করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আপনি ইনভাইটেশন রেওয়ার্ডগুলো দেখতে পারবেন। সো এগুলো পরে আমি জাস্ট এখানে I know option touch করে দিলাম। এটা হচ্ছে ইন্টারফেস। সো এখানে নিচে টানলে আপনি কিন্তু ট্রেলারগুলো দেখতে পারবেন। এই ট্রেলারগুলো দেখে আপনি পয়েন্ট অর্জন করতে পারবেন, এই যে নিচে ট্রেলারগুলো। সো এরপরে হচ্ছে প্রথমত এখানে ভিআইপি অপশানে টাচ করব। এই যে ভিআইপি অপশানে টাচ করলে এই যে ভিআইপি প্ল্যানগুলো পাবেন। এখানে আপনি জাস্ট এখানে চোদ্দো ডলার দিয়ে এটা কিনতে পারবেন। আমি এটা কিনে নিব, কনফার্ম অপশানে টাচ করে দিলাম। আমি চোদ্দো ডলার রিচার্জ করেছি। সেখানে আমার ইনকাম থাকবে সাড়ে তিন ডলার। আর এখানে হচ্ছে টু, এইটা লেভেল, এটা নব্বই আপনার রিচার্জ করতে হবে, আঠারো ডলার ইনকাম থাকবে। তো এরপরে এখানে আরও বিস্তারিত যে প্ল্যানগুলো আছে এগুলো আপনারা এখানে ইজিলি দেখে নিতে পারেন, কোন কোন প্ল্যানে কি পরিমাণ ইনকাম আছে। ওকে, সো এটা হচ্ছে প্ল্যান ইনকাম। এরপরে আপনাদেরকে দেখাই এই যে ইনভাইট ফ্রেন্ড, এটা হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক। এখান থেকে আপনি কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন, তাহলে আপনি রেফারাল ইনকামটা পাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে প্রোফাইল। তো এইখানে আমি ব্যালেন্স দিয়ে ক্রয় করেছি, অলরেডি উইথড্র করি নাই, উইথড্র করলে এখানে দেখতে পারবেন। এটা এখানে আপনি টোটাল আর্নিংটা দেখতে পারবেন। তো এখন আমাকে এখানে স্কোর গেট ইনকাম করতে হবে। এখানে এই যে স্কোর টু গেট ইনকাম, এখানে টাচ করতে হবে। সো এইখানে টাচ করে দিয়ে এখানে আমি আমি এই যে এগুলো ওপেন করব, এখানে আমি টাচ করে দিলাম। তো এরপরে দেখা যায় এখানে আমি প্লে অপশনে টাচ করে দিলাম। টাস্ক কমপ্লিট করা ইজি। এখানে কোন প্যাকেজটি কিনতেছেন এখানে প্যাকেজটি কিন্তু দেখতে পারবেন। এরপর একটা ভিডিও প্লে করবেন, ফাইভ স্টার রেটিং দেবেন, তারপরে দেখবেন যে ভিডিওটি কমপ্লিট হলে আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি অলরেডি কিন্তু টাস্ক কিন্তু কমপ্লিট করেছি। এই যে দেখতে পাচ্ছেন একটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এরপরে উইথড্র দেব। উইথড্র দেওয়ার জন্য এই যে উইথড্রল অপশন আছে এখানে টাচ করে দিব। এখানে আমি যদি ওয়াল অপশনে সিলেক্ট করি তাহলে তিনশো পঞ্চাশ ডলার কিন্তু অলরেডি চলে এসেছে। আর এখানে উইথড্র অ্যাড্রেস দিতে হবে। পেমেন্ট নেওয়ার জন্য বাইন্যান্সে এসেছি, এরপরে ডিপোজিট অপশনে, তারপরে ইউএসডিটি, তারপর টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটি কপি করব। এই যে কপি করে নিলাম, তারপরে জাস্ট আমি এখানে পেস্ট করে দিব। এই যে উইথড্রল অ্যাড্রেস পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে এখানে সিকিউরিটি পাসওয়ার্ডটি দিয়ে দেব, যে পাসওয়ার্ডটি আমি অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছিলাম। ওকে, টাচ করে দিব, টাচ করে দিলাম। অলরেডি কিন্তু ব্যালেন্স কিন্তু জিরো হয়ে গেছে, উইথড্র সাকসেসফুল। সো এখন কিছুক্ষণের ভিতরে আমার পেমেন্টটা কিন্তু ওয়ালেটে চলে যাবে। তারপরে আমি আপনাদের মাঝে রিসিপ্টটা শেয়ার করতেছি। এখানে ইনভেস্টমেন্ট প্ল্যানগুলো একটু দেখাই। শুধু ডিপোজিট করার পাশাপাশি ইনভেস্টমেন্ট প্ল্যানগুলো আপনারা দেখতে পারবেন। এই যে এখানে return zero point five percent, আর এখানে রিটার্ন আছে ওয়ান পার্সেন্ট। আর এখানে যত আপনি নিচে যাবেন তত কিন্তু এখানে রিটার্নের পরিমাণ বেশি। সো ফার্স্ট অফ অল আমি যদি দেখাই, এখানে এই যে দেখতে পাচ্ছেন তিন দিনের মেয়াদ, এটা হচ্ছে সাত দিনের মেয়াদ। তো তিন দিনের মেয়াদটাই আমি দেখাই। সো এইখানে ইউএসডিটি এখানে পরিমাণ লিখবেন, ধরেন দশ হলে দশ লিখবেন, যদি দশ আপনার কাছে থাকে। এখানে প্রফিট পাবেন তিন দিনের জন্য এই যে জিরো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশনে টাচ করলে আপনার যে ইউএসডিটি আছে এটা কিন্তু এখানে ইনভেস্ট হয়ে যাবে। সো এরপর আছে দ্বিতীয়টা করলে আপনার সাত দিনের জন্য এখানে ইনভেস্ট করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন। তবে এগুলো না করাই বেটার। ডিপোজিট করলে এখানে এখানে আপনাকে টাচ করতে হবে। সো টিআরসি টোয়েন্টির মাধ্যমে আপনি ডিপোজিট করবেন। এখান থেকে অ্যাড্রেসটি কপি করে নেবেন, আমি কপি করে নিলাম। তো এক্সচেঞ্জার এসে স্পটে রেখে উইড্রো অপশন টাচ করে দিবেন, তারপর ইউএসডিটি, এরপরে সেন্ট নেটওয়ার্ক, তারপর এখানে পেস্ট করে দিবেন। তো এরপরে আপনি এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, ট্রন টিআরসি টোয়েন্টি কত ইনভেস্ট করতে চাচ্ছেন। যদি একশো করেন তাহলে একশো এক সিলেক্ট করে দেবেন, এক ডলার নেটওয়ার্ক ফি লাগবে। এখানে উইথড্রল অপশনে টাচ করে দিবেন, আপনার এখান থেকে উইথড্র হয়ে যাবে। তো এরপরে এসে রিচার্জ কমপ্লিট অপশনে টাচ করবেন, তাহলে আপনার ব্যালেন্সটা কিন্তু এখানে চলে আসবে। সো এখন আপনাদেরকে দেখাই পেমেন্ট আসছে কিনা। সেক্ষেত্রে আমি এক্সচেঞ্জারে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন crypto deposit three point five dollar already কিন্তু এইমাত্র চলে এসেছে, এটা কমপ্লিট। তো রিসিপ্টটা আপনারা দেখতে পারলেন অল্প সময়ের ভিতরে তারা কিন্তু এখানে রিলিজ করে দিচ্ছে।